عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال النبي صلى الله عليه وسلم: الحياء شعبة من الإيمان. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে দামি একটা মজলিসে তথাপি জান্নাতের বাগিচা আসার মতো বসার মতো তৌফিক দান করছে। এজন্য সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তরের স্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সময় কম, কামাই বেশি, আমার টাইম হলো অল্প একটু, ভূমিকা ছাড়াই আমি ঢুকে গেলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা মহিলাদের মহিলাদেরকে বলতেছে, আমাদের আম্মাজানদেরকে বলতেছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতর থাকো। কোথায় থাকো? ঘরের ভিতর থাকো। ঘরটা তোমাদের বাসস্থান, এখানে তোমরা বেশি সময় থাকো। তো হুজুর শুধু ঘরের ভিতরে থাকবে, মেয়েদের বাহিরে কোনো কাজ নাই, বাপের বাড়ি যাবে, বাজার ঘাট অফিস আদালতে যাবে না? হ্যাঁ যাবে। রাসূল বলতেছে, আল্লাহ তাআলা যেন বলেন যে তোমরা আয়ামে জাহিলিয়াতের জামানায় মহিলারা যেরকম ভাবে খোলামেলা চলাফেরা করে, এইভাবে তোমরা চলাফেরা করিও না। যখন বেহের বাইরে বাইর হবা তো একটা হিজাব, একটা পর্দা দেয়া তোমরা বাইরে বেরাবা। কথা বলে ঠিক কি? আমরা জানি পৃথিবীতে যত আমল আছে প্রত্যেকটা আমলের কাজা আছে, আছে না নাই? নামাজের কাজা আছে, রোজার কাজা আছে, হজের কাজা আছে, পর্দার কিন্তু কোনো কাজা নাই, আছে? চব্বিশটা ঘন্টা পর্দা করা ফরজ, ফরজে আইন। নামাজ নামাজ যেরকম ফরজ, পর্দায় ঠিক ওইভাবে ফরজ। কথা বলেন ঠিক কিনা? আজকে বড় আফসোসের সহিত বলতে হইতেছে দোস্ত আর বুজুর্গ, সামনে একটা দিন আসতেছে। আজকে হলো এগারোই ফেব্রুয়ারি। কয় ফেব্রুয়ারি কয় তারিখ? এগারোই ফেব্রুয়ারি। সামনে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব লুচ্চা দিবস। কি দিবস?
বলেন নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। এক মুসলিম জাহান পত্রিকায় উনি লিখতেছে যে প্রতি বছর আশি হাজার জারজ সন্তান এই দুনিয়ায় আসে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলবেন না নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ।
এইগুলা যদি আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার সন্তান, আমার সন্তানকে যদি আপনি এইগুলা পাহারাদারি না করে, তাহলে তো আপনিও গুনাহগার হবেন। কারণ রাসূল বলতেছে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই রাখাল, সকলেই দায়িত্বশীল। আর এই দায়িত্ব যখন আদায় না করা হবে, কিয়ামতের ময়দানে মালিকের দরবারে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার মেয়েকে আপনি শাসন করবেন, আপনার ছেলেকে আপনি শাসন করবেন। আপনার মেয়ে কোথায় যায় ওই দিন কোন স্কুল মাদ্রাসা সব বন্ধ। কথা বলেন ঠিক কিনা? সব কিছু বন্ধ রাখবে। খবরদার, আপনার মেয়ে যেন বাড়ির আঙ্গিনার বাইরে না যাইতে পারে, আপনার ছেলে যেন বাইরের বাইরে না যাইতে পারে, এটা আপনার দায়িত্ব। আপনি বাপ, কিয়ামতের ময়দানে আপনি যত বড় হাজী সাহেব হন না কেন, যত বড় কাজী সাহেব হন না কেন, এই সন্তান যদি কোনো অপরাধ করে, এই অপরাধের দায়ভার আপনার নিতে হবে। কথা বলেন ঠিক কি? এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, নারী বলা হয় ওই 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 মহিলাদেরকে যার লজ্জা আছে। হাদিসের ভিতরে আছে, আর রাসূল বলে মহিলা বলা হয় তাকে যাকে যার লজ্জা আছে, আর যার লজ্জা নাই ওটা মহিলা হইতে পারে না, ওটা হলো শয়তান। ওটা কি? ওটা শয়তান। স্পষ্ট হাদিসের ভিতরে আছে। ও দোস্ত, যদিও কথাগুলো কষ্ট লাগবে, কষ্ট লাগতেই পারে, এটাই স্বাভাবিক। আগের জামানায় বাচ্চারা যদি অসুস্থ হইতো, সাধারণ সিরাপ দিলে রোগী ভালো হয়ে যেত। কথাটা ঠিক কিনা? এখন কোলের বাচ্চারাও অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো হয় না, ভালো হয়? এই জন্য শক্ত কথা, যদিও হক কথা শক্ত আমাদের বলতেই হবে, কারণ হক কথা না বললে তো আল্লাহ তাআলার কাছে আমরা ধরা পড়বো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খুব সতর্ক, খুব সতর্ক। হাদিসে পাকের ভিতরে আসছে, আমরা যে পুরুষ, এই পুরুষরা পাঁচ বেলা নামাজ পড়ি, মাসে তিরিশটা রোজা রাখি, রাখি কিনা? আমাদের কোনো ছাড় নাই। মহিলারা পক্ষান্তরে নামাজ পড়ে বিশ থেকে পঁচিশ দিন, কয়দিন? বিশ থেকে পঁচিশ দিন। আর রোজা রাখে সাতাশ বা পঁচিশটা, এর বেশি রাখতে পারে না। পারে? এর বেশি পারে না। তাদের ওজন থাকে, অনেক সমস্যা থাকে, তারা রোজা রাখতে পারে না। আমার আল্লাহ রসুল বলতেছে যে এরা আমাদের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। দেখেন আমাদের কিন্তু কষ্ট বেশি, পাঁচ বেলা নামাজ পড়তে হয়, মাসে তিরিশটা রোজা রাখতে হয়, খাটনি আমাদের বেশি। আর তাদের তাদের ইসলামটা আল্লাহ তাআলা শীতল করে দিয়েছে। একটা মিসাল দিলে বলবে কিরকম ভাবে, আপনার তিনটা সন্তান, দুইটা সন্তান খুব বড়, সরকারি চাকরি করে মনে করেন, বড় টাকা ইনকাম করে, কিন্তু একটা সন্তান দুর্বল। এই দুর্বল সন্তানটারে ডাক দিয়া আর সবল যে দুই সন্তান, এই সন্তানকে ডাক দিয়ে বলতেছে, বাবা তোরা তো অনেক ভালো আছো, তো আমার যে সন্তান, এই সন্তানটা তো দুর্বল, এর দুই কাঠা জমি বেশি দিয়ে দিই। তো সন্তানটা কি বলবে? বাবা ঠিক আছে দিয়ে দেন। কথা বল ঠিক কিনা? তো আল্লাহ তাআলা বলে এরা মহিলা, এরা দুর্বল, এদেরকে আল্লাহ তাআলা কম ইবাদত করে বড় জান্নাত দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের থেকে তারা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। যাই হোক দোস্ত আর বুজুর্গ, আমি একটা হাদিস বলে শেষ করব, সময় খুবই কম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছে, মা আমার কলিজার টুকরা শোনো, তুমি তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে, সে হলো কাঠুরিয়ার স্ত্রী। কে যাবে? পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মেয়ে ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার। কিয়ামত পর্যন্ত যত মহিলারা জান্নাতে যাবে তার নেতৃত্ব দেবে হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বনবী একদিন ডাক দিয়ে বলতেছে, মা আমার, তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে, সে হলো কাঠুরিয়ার স্ত্রী। আম্মা জান আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো আমার তার আমলগুলো একটু দেখতে হয়, সে কি আমল করে, কোন আমলের কারণে আল্লাহ তাআলা আমি জান্নাতের সর্দার, আমি নেতৃত্ব দেব, আমার আগে সে জান্নাতে যাবে। যেমন পয়গম্বর মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন আবেগ মাথা মাথায় কথা নিয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, মালিক আমার সাথে কে জান্নাতে থাকবে আমি তারে দেখতে চাই। আল্লাহ তাআলা বলতেছে, মুসা তুমি যেই জান্নাতে থাকবা তোমার সাথে একই জান্নাতে থাকবে কসাই। কে থাকবে? কসাই থাকবে। এই জন্য বিশ্বনবীর মেয়ে কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরীক্ষা করার জন্য কাঠুরিয়ার বাড়ি চলে গেলেন। যাই বলতেছে, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পরে ঘরের থেকে আওয়াজ আসছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কে আছেন? বলতে আমি বিশ্বনবীর মেয়ে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছি, বোন তোমার সাথে একটু দেখা করার জন্য, একটু কথা বলার জন্য আসছি। আল্লাহু আকবার, ঘরের থেকে আওয়াজ আসছে, আমার স্বামী বাসায় নাই, বোন তোমার সাথে আমার দেখা করার সুযোগ হলো না, তুমি চলে যাও। আমার স্বামী যখন কাঠ কেটে বাড়ি আসবে তখন আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়ে তোমার সাথে দেখা করব। অদস্ত যখন কাঠুরিয়া বাড়ি আসলো, এবার কাঠুরিয়া আবার বলল, বিশ্বনবীর মেয়ে ফাতেমা আমার সাথে দেখা করার জন্য আসছে, স্বামী আপনার ইজাজত নাই, এই জন্য আমি দেখা করি নাই, আপনি কি বলেন? বলে যদি পরের দিন আসে তোমার সাথে দেখা করতে, তুমি তার সাথে দেখা কইরো। পরের দিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান রেনিয়া ওই মহিলার বাড়ি এসে এবার সালাম দিয়েছে। সালাম দেওয়ার পরে দরজা খুলে দিছে, আওয়াজ দিছে কে? একটা পুরুষ বাচ্চার কণ্ঠ শোনা যাইতেছে, বলতেছে বোন আমার, এটা হলো আমার ছোট সন্তান, আমার ছোট সন্তান কি নিয়ে আমি তোমার সাথে দেখা করতে আসছি। বলতেছে বোন আমার, তুমি মনে কোনো কষ্ট নিও না, তোমার সাথে আমার দেখা করার জন্য আমার স্বামী ইজাজত দিয়েছে, কিন্তু তোমার সন্তানের সাথে দেখা করার কোনো অনুমতি নাই। বোন তুমি মনে কষ্ট নিও না, আজকেও তুমি চলে যাও, আগামী দিন তুমি আবার আসবে, তোমার সাথে আমি দেখা করাবো। আবার পরের দিন যখন আসছে, এবার বড় ছেলে হাসান বলতেছে মা কই গতকাল কই গেছিলেন, আমাকে আজকে নিয়ে যাইতে হবে, আমি আপনার সাথে যাবো। বড় সন্তান নিয়ে গেছে, যাই আবার সালাম দেওয়ার পরে দরজা খুলছে, বলতেছে বোন আমার, আজকে একটা ভিন্ন পুরুষের আওয়াজ আমি পাইলাম। ওই ছেলেটাকে, ওই বাচ্চাটাকে বলতেছে ওই বাচ্চাটা হলো আমার সন্তান, আমার ছেলে হোসাইন। বলেন না সুবহানাল্লাহ। বলতেছে বোন আজও আমি তোমার সাথে দেখা করতে পারলাম না, যেহেতু তোমার ছোট সন্তানের সাথে আমার দেখা করার অনুমতি ছিল, আজকে আমার দেখা করার কোনো অনুমতি নাই। বলেন না সুবহানাল্লাহ। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার চতুর্থ দিন একাই আসলেন। আসার পরে সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকলেন। দরজা খোলার পরে আল্লাহু আকবার তাকাই দেখলেন একটা রশি, একটা বেত, একটা দা এরকম ভাবে দরজার সাথে লটকানো। বিশ্বনবীর মেয়ে জিজ্ঞাসা করলো, বোন আমার এইগুলা কি? বলতেছে আমার স্বামী গেছে কাঠ কাটতে, আমার স্বামী যখন বাসায় ফিরে আসবে, আমার স্বামীর রাগ যদি কন্ট্রোল না হয়, আমি যদি তার খেদমত না করতে পারি, তাহলে আমার স্বামী প্রথমে এই রশি দিয়ে আমাকে বেঁধে বাঁধবে, বাঁধার পরে এই যে দা আছে, এই দা ব্যাত আছে, ব্যাত দিয়ে আঘাত করবে। এরপরে যদি আমার স্বামীর রাগ কন্ট্রোলে না আসে, এই যে দা আছে একটা কোপ দিয়ে আমাকে চিরতরে বিদায় করে দেবে। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আমলগুলো দেখে চলে আসছেন। আসার পরে বলতেছে আব্বাজি আমি তো তার আমল দেখে আসলাম, কিন্তু আমার আগে কিভাবে জান্নাতে যাবে আমি সেটা জানতে চাই। বলতেছে মা তোমার কি মনে আছে আমি তোমার বিবাহ দেওয়ার সময় একটা এজার বা একটা চাদর আমি তোমাকে উপহার দিয়েছিলাম, তোমার ঘরে তিন দিন খাবার নাই, এই খাবার ক্ষুধার জ্বালায় তুমি অস্থির হয়ে গেছালা। তোমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলা, প্রাণের স্বামী আমার, যাও এইটা বাজারে বিক্রি করে কিছু খাবার নিয়ে আসেন, খাবার নিয়ে আসেন বাসায় আমরা খাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চাদরটা বাজারে বিক্রির জন্য গেছে, বাজারে বিক্রি করছে ছয় দিরহাম। কয় দিরহাম? ছয় দিরহাম বিক্রি করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার নিয়ে আবার বাড়ির দিকে ফিরতেছে। একজন সায়েল, একজন ভিক্ষুক বলতেছে, ভাই আলী আমি তিন দিন খাবার খাই না, আল্লাহর হস্তে আমাকে কিছু খাবার দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা কোরআনের ওই আয়াতের দিকে আয়াতের দিকে তাকিয়ে বলতেছে, আম্মা সাইলা ফালা তানহার। এই আয়াতের দিকে তাকায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা বলতেছে, কোন ভিক্ষুক যদি তোমার কাছে হাত পাতে তাহলে ভিক্ষুকরে তুমি খালি হাতে ফিরাই দিও না, যা পারো কিছু না কিছু তাকে দান করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বিশ্বাস করে, এই বিশ্বাস কইরা সমস্ত খাবারগুলো আল্লাহর রাস্তায় দান কইরা দিলে। আপনি আমি হইলে কি বলতাম, বেটা আমার ঘরে স্ত্রী অসুস্থ, তিন দিন খাবার খায় না, আমি আলী খাই না তিন দিন, আগে নিজে খাই তারপর তোরে খাবো। কথা ঠিক। আলী রাদিয়াল্লাহু তাআলা সব খাবার দিয়া এক কদম সামনে এক কদম পিছে এইভাবে হাঁটতেছে। আমি ফাতেমার কাছে যে কি জবাব দেব, জবাব দেওয়ার মতো কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? ফাতেমা জিজ্ঞাসা করবে, চাদর কই, খাবার কই, খালি হাতে আসছে, আমি কি নিয়ে ফাতেমার কাছে যাব? মদিনার আকিক নামক বাজারে এক যুবক এসে বলতেছে, ভাই আলী, আমি এই জায়গা নতুন আসছি, আমি এই বাজার সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আলী তুমি এই উটটা কেনো, এই উটটা কিনা তুমি বিক্রি কইরা দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আমি উট কিনবো কিভাবে, আমার কাছে তো কোনো মুনাফা নাই, আমার কাছে তো কোনো টাকা নাই, আমি কি দিয়ে তোমার উট ক্রয় করব? ওই ব্যক্তি বলতেছে, ভাই আলী তুমি বাকি ক্রয় করো, এরপরে বিক্রি কইরা আমার উজরত তুমি আমাকে দিয়ে দিও। বলতেছে, ভাই কত? ওই একশো দিরহাম। কয় দিরহাম? একশো টাকা। ঠিক আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটা কিনে নিলেন। এবার ওই উট নিয়ে ওই আকিক নামক বাজারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রয়ের জন্য দাঁড়িয়ে রয়েছে। এক ব্যক্তি এসে বলতেছে, ভাই আলী তোমার উট কি তুমি বিক্রি করবা? হ্যাঁ ভাই, আমার উট তো আমি বিক্রি করব। তো বিক্রি করবো কত? তুমি বলো কত? একশো একশো দশ দিরহাম। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কথা নাই, চুচরা নাই, তাড়াতাড়ি উটটা দিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এবার ওই পাওনাদারকে একশো টাকা দিয়া বাকি রইল কয় টাকা? এই টাকা দিয়া অনেক খাবার কিনলেন। এই খাবার কেনার পরে টোপলাটা একটু বড় হয়ে গেছে। আস্তে আস্তে আসতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে। এবার বলেন তো, ছয় টাকায় যে খাবার পাইছে, ষাট টাকায় তার কত গুণ? ছয় গুণ বেশি হবে না? খাবারটা বেশি হবে কিনা? এই খাবার নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসতেছে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা তাকায় তাকায় দেখতেছে, কি ব্যাপার, আমি যে ওড়না দিলাম তা জুলুম হইলে পাঁচ ছয় টাকা হইতে পারে, তাতে তো এত খাবার হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আলী যে খাবার নিয়ে আসতেছে এতে তো মনে হইতেছে পঞ্চাশ ষাট টাকা খাবার নিয়ে আসতেছে, কিন্তু আলী এই খাবার পাইল কোথায়? যত সময় পর্যন্ত তাহকিক না করা হবে তত সময় পর্যন্ত আমি ফাতেমা খানায় হাত দেবো না। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের মা বোনদের চরিত্র হয়ে গেছে, যেই স্বামী বেশি টাকা ইনকাম করে ওই স্বামী ভালো, সে হালাল ভাবে করুক বা হারাম ভাবে করুক, তার দেখার কোনো তাহাক্কা করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তোমার বিবেকে তো লাড়া দেওয়ার দরকার, তোমার চিন্তা করার দরকার। আমার স্বামী দৈনিক মাসে ইনকাম করে দশ হাজার টাকা, আমার স্বামী যে খাবার নিয়ে আসে তা তো তিরিশ চল্লিশ হাজার টাকা, এই টাকাগুলো কোথায় পায় আমি কোনোদিন জিজ্ঞাসা করলাম না। কথা বলেন ঠিক কিনা? অদস্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার নিয়ে আসতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাইকা জিজ্ঞাসা করছে, স্বামী আমার বাড়ি ঢোকা যাবে না, আগে বলেন খাবার কোথা থেকে আনছেন, এত খাবার কোথায় পেয়েছেন? বলতেছে আমি ব্যবসা করছি, আল্লাহ তাআলা আমার ব্যবসায় বরকত দিয়েছে। কিভাবে ব্যবসা করছেন? এইভাবে এইভাবে আমি ব্যবসা করেছি। বলতেছে যত সময় পর্যন্ত বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি না জানবো, ফতোয়া না আনবো, তত সময় পর্যন্ত আমি ফাতেমা ওই খানায় হাত লাগাবো না। আল্লাহ তাআলা হযরত জিবরিলের মারিফাতে সব কিছু আল্লাহ রাসূলকে সব কিছু জানাইতেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সব কিছু জানতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে যাইতেছে। ও দোস্ত, আল্লাহ রাসূল মিসকি মিসকি হাসতেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার স্বামীকে বাজারে পাঠাইছিলাম একটা ওড়না বিক্রি করার জন্য, তা সে বিক্রি কইরা এই খাবার নিয়ে আসছে, এই খাবার কিভাবে আনলো আমি জানতে চাই আপনার কাছ থেকে। বলতেছে মা যাও, তোমার স্বামী হারাম কোনো ইনকাম করে নাই, তোমার স্বামী হালাল ভাবে ইনকাম করছে, আমার আল্লাহ তাআলা রাজি আর খুশি হইয়া তোমার স্বামীকে আল্লাহ তাআলা দুনিয়ায় পুরস্কার দিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। বাবা আমি বুঝলাম না কাঠুরিয়ার স্ত্রী কিভাবে আমার আগে জান্নাতে যাবে। বলতেছে মা, যেহেতু এই ওড়নার কারণে সবকিছু কেনা বেচা হয়েছে, কারণ ওড়নার কারণে তো এই উট কেনা বেচা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা কি করবেন, এই ওড়নাটা পেঁচায়া এই লাগাম বানায়া উটের কাছে, এই উটটা দুনিয়ার কোনো উট না, এই উটটা হলো জান্নাতুল ফেরদাউসের উট। এই যে কিনছে ক্রেতা দুনিয়ার কোনো ক্রেতা না, ইনি হলো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে বিক্রি করছে সে হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সুবহানাল্লাহ। ও মা, সর্বপ্রথম ওই কাঠুরিয়ার স্ত্রী সর্বপ্রথম ওই উটের রশি নিয়া লাগাম নিয়া আগে জান্নাতে যাবে, এরপরে তুমি মা ওই উটের উপর থাকবা, এরপরে তুমি জান্নাতে ঢুকবা। বলেন না সুবহানাল্লাহ। এজন্য দোস্ত আর বুজুর্গ, আজকে আমাদের মা বোনেরা কি করে না, স্বামীর কদর করে না, পর্দার তোয়াক্কা করে না, পর্দা মানে না, কথা বলেন ঠিক কিনা? যা মনে চায় তাই করে, মন চায় জিন্দেগি সাজায়। ও দোস্ত আর বুজুর্গ, এইভাবে চললে তো আর হইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনরা কার মতো আদর্শ গ্রহণ করতে হবে? হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আদর্শবান নারী হয়ে দুনিয়া থেকে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই ওই মহিলার উপর আল্লাহ তাআলার লানত, যে সমস্ত মহিলারা বাজার ঘাটে যায় হিজাব ছাড়া, ওড়না ছাড়া, উলঙ্গ অবস্থায় এইভাবে যায়, যখন ওই মহিলা মহিলা বাজারে যায় তখন শয়তান উকি ঝুঁকি মারে। কথা বলেন ঠিক কিনা? শয়তান উকি ঝুঁকি মারে। আর যত পুরুষ দেখে, ওই পুরুষ দেখার কারণে তার কাঁধে এক একটা করে জেনার গুনাহ লেখা হয়। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আপনার স্ত্রী তো আমার শুনবে না, আপনার স্ত্রীকে আপনার ওয়াজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? চার কারণে স্ত্রী মারা যায়। কয় কারণে বলেন? খেয়াল করেন, কয় কারণে? চার কারণে আপনার স্ত্রী মারা যায়। এক নম্বর কারণ হলো আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে, মাইরা হইল পিটাইয়া হইল আপনাকে নামাজ পড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যত কষ্ট হোক না কেন আপনার স্ত্রীকে, এক নম্বর কারণ, কারণ কিয়ামতের ময়দানে আপনি হাজী সাহেব, আপনি কিন্তু মাপ পাইবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি পাঁচ বেলা নামাজ পড়েন, আপনার স্ত্রী নামাজ পড়ে না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ আল্লাহ তাআলা বলতেছে, ও আনফুসাকুম আহলিকুম নারা, তুমি আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলে বায়াত যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। এক নম্বর স্ত্রী মারার কারণ হলো আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে, মায়েরা পিটাইয়া হইল আপনার স্ত্রীকে নামাজ পড়াইতে হইবে। দুই নম্বর কারণ হলো আপনার স্ত্রী যদি পর্দা না করে, পৃথিবীতে যত বক্তা আছে সমস্ত বক্তা দিয়া যদি ওয়াজ করান, কোন বক্তা পিটাইয়াও আপনার স্ত্রী পর্দা করাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি পাশার উপর চারটে বাড়ি দিলে অনায়াসে পর্দা করা শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুই নম্বর কারণ হলো আপনার স্ত্রী মারা জায়েজ আছে যদি পর্দা না করে, পিটাই হইল আপনার স্ত্রীকে পর্দা করাইতে হইবে। তিন নম্বর হলো মাহে রমজানের রোজা যদি আপনার স্ত্রী না রাখে, পিটাইয়া হইল আপনার স্ত্রীকে রোজা রাখাইতে হইবে। চার নম্বর কারণ হলো আপনার স্ত্রী যদি কি করে স্বামীর জায়েজ হুকুমগুলা না মানে, পিটাই হইল তাকে জায়েজ হুকুমগুলা পালন করানো জায়েজ আছে। কথা বলেন ঠিক কিনা? স্ত্রী মারার কয় কারণ? আমল করবেন তো ইনশাআল্লাহ। আপনার স্ত্রী তো আমি ফিরে দিতে পারবো না, পারবো? আর আপনার মেয়েরও আমি বেশি কথা বলে শুনবে না, শুনবে? শুনবে না। যাই হোক, সময় হয়ে গেছে, আজান হবে এখন। যাহা কিছু টুকটাক এদিক সেদিক কথা বললাম, আল্লাহ তাআলা সকল ভাইদেরকে কথাগুলো আমল করে কবরে দেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।